বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে জনকল্যাণ পার্টির প্রধানমন্ত্রী জনাব মোহাম্মদ খায়রুল দেওয়ান ভাই।
আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের, ভালো আছেন? সুপ্রিয় জনগণ, আমি হচ্ছি জনকল্যাণ পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী মোহাম্মদ খাইরুল দেওয়ান। সুপ্রিয় জনগণ, গেছে দুইবার নির্বাচন করছি, ভোট চুরি করছি, জালিয়াতি করছি, তারপর আমি পাশ হতে পারি নাই। এবার যদি আমি পাশ করি তাহলে মনে করেন এই যে রাস্তা, কাঁচা রাস্তা, রাস্তার জায়গায় থাকবে না, রাস্তা কেটে আমি খাল বানিয়ে দিব। সুপ্রিয় জনগণ, আমি আপনাদেরকে আরো প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিটা ঘরের পুরুষের জন্য আমি গর্ভবতী ভাতা করে দেব। সুপ্রিয় জনগণ, আমি আরো প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যদি পাশ করি আপনাদের প্রতিটা ঘরের মানুষকে পঞ্চাশ টাকা করে দিব।
ওস্তাদ, তাহলে আর বিশ টাকা দেন, একটু তৃষ্ণা লাগবে, পানি খাই।
আরে বেটা, অঙ্কি টিয়া লই আইছিনি, ভাষণ দিতে আইছি, পকেটে একটাও নাই, তুই বুঝছ না? চুপ থাক, পরে খাওয়াই তোরে, চুপ থাক। সুপ্রিয় জনগণ, আপনাদেরকে আর কি বলবো, আমার জনসভা আমি আজকে এখানেই মুলতবি ঘোষণা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। জয় জনকল্যাণ পার্টি।
খাইরুল ভাই ভয় নাই, আপনার পিছে কেউ নাই।
সুন্দর করে ভাষণ দে।
খাইরুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
হ্যাঁ বিশু, তুই না ঠান্ডা খাইতে কইছিল, চল তোর ঠান্ডা খাওয়া আজকে। হ্যাঁ দোকানদার, একটা ঠান্ডা দাও।
এই যে লন ঠান্ডা।
ধর ঠান্ডা খা।
That was legitness. Yeah, it was.
এই যে নেতা, পানির টাকা দিয়ে যান।
সেন্টি, সরকার পতনের পর থেকে আজ পর্যন্ত কোনো মাল কামাইতে পারি না। চল আজকে কোনো মুরগি টুরগি পাই কিনা।
Yes sir. আর আপনার গায়ে কি শক্তিও নাই? আর না আবার মুরগি ঢুকাইতে নাইছেন। উড়ান উড়ান।
আমি ডিবি হারুন, আমার গায়ে বল নেই, মুখে বল আছে।
রে অনেকদিন হয়েছে কিছু ধান্দা পানি করি না, চল আজকে একটু ধান্দা পানি করি।
আপনি কম।
এ বেটা কন কি রে?
কং মানে বুঝে না, কং মানে হইলে না নাকি?
আমি হচ্ছি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল দেওয়ান, তুই কে?
আমি ডিবি হারুন। এই বেটা, তোরে তো এতদিন খুঁজতেছি। সেন্টি।
জি স্যার।
হ্যান্ডকাপ লাগাও।
আরে স্যার, আমি তো মজা করছি, আমি হচ্ছি সমন্বয়ক।
আমি কাউরে চিনি না, আমি ডিবি হারুন। এ সমন্বয়ক, এ সরকার। সেন্টি, এরে নিয়ে চলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।